President Trump ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে রাতের অন্ধকারে ছিনতাই করে তার দাদা বাবা পূর্বপুরুষের ডাকাতি আবার চালু করেছে দুনিয়ায়। সে পশ্চিমাদের কাছ থেকে সভ্যতার কোনো উপাদান আমরা নিতে পারি না। তাদের সভ্যতার খোলসে পুরাটাই হচ্ছে অসভ্যতা। এটা হচ্ছে বারবারিজম। এটা কি? এটা সেকুলারিজমও না, ন্যাশনালিজম না, সোশ্যালিজম না, এটা হচ্ছে বারবারিজম। ঠিক কিনা বল? রাতের অন্ধকারে একজন প্রেসিডেন্টকে ছিনতাই করে নিয়ে আসছে, তার বউটাকেও ছাড়ে নাই। অপরাধ করছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, তার বউয়ের দোষ কি? এই হচ্ছে তাদের নারীর প্রতি সম্মান। কথা বলেন, নারীর সম্মান, নারীর অধিকার, মর্যাদার কথা বলে বাংলাদেশে নারীবাদীদেরকে রাস্তায় নামায়। আর তেল চুরি করতে যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকেও ছিনতাই করেছে, অবলা নারী তার স্ত্রীকেও ছিনতাই করেছে, যেটা মানবতার পিঠে ছুরি মেরেছে প্রেসিডেন্ট ট্রাম্প। প্রিয় ভাইরা, শক্তি চান? সম্মান আর শক্তি চায় না পাগল ছাড়া কেউ না। কিন্তু পৃথিবীতে যারা বস্তুবাদী, বস্তুবাদ বুঝেন, পরকাল বিশ্বাস, পৃথিবীতে যারা বস্তুবাদী, ভোগবাদী, নৈরাজ্যবাদী, প্রকৃতি পূজারী, আখেরাত বিশ্বাস করে না, তারা শক্তি চায় চারটা জায়গায়। কয়টা জায়গায়? কয়টা জায়গায়? প্রথম হচ্ছে মানি, পয়সা, এটা একটা শক্তি। দুনিয়াদারের কাছে এটা কি? মানি কি শক্তি। যার টাকা আছে তার তো সবাই ভয় পায়। বাংলাদেশে একটা প্রবাদ আছে, বাংলাদেশে একটা প্রবাদ আছে, চোর ডাকাত ভয় পায় পুলিশকে, পুলিশ ভয় পায় উকিলকে, উকিল ভয় পায় সাংবাদিককে। আমাদের উকিল সাহেব তো আছে, এটা একটা রেওয়াজ হয়ে গেছে বাংলাদেশ। চোর ডাকাত ভয় পায়, পুলিশ ভয় পায় উকিলকে, উকিল ভয় পায় সাংবাদিক, সাংবাদিক ভয় পায় অলিগার, টাকার কুমির যারা, তাদেরকে ভয় পায়। পায় কিনা? বাংলাদেশে অলিগার আছে এখন? অবৈধ পয়সার মাধ্যমে যারা সম্পদের পাহাড় রচনা করেছে। এবং আমি নিশ্চিত বলতে পারি না, আমার বিশ্বাস শরীফ ওসমান হাদির হত্যার পিছনে বিদেশি চক্রের সাথে বাংলাদেশের কুচক্রী শিল্পপতি অলিগারদেরও হাত আছে। এটা আমার অনুমান। এদেরকে আমার দেশের প্রশাসন চিনে, হাত দিতে পারবে না, কারণ ওর কি আছে? বস্তুবাদী শক্তি খোঁজে কয় জায়গায়? প্রথম কি? দুই নাম্বার হচ্ছে মাসাল, বেশি শক্তি, এটারে মানুষ ভয় পায়। তিন নাম্বার হচ্ছে মিডিয়া, চার নাম্বার হচ্ছে ম্যান্ডেট। কয়টা হইল? পৃথিবীতে বলা হয় এই চারটা শক্তি আমেরিকার বেশি, এই জন্য তাকে বলা হয় সুপার পাওয়ার। বলা হয়? ওর মানি আছে, মানি। আমি গতকালকের রিপোর্ট দেখেছি, তার রিজার্ভ হচ্ছে 29 ট্রিলিয়ন ডলার। কত? বিলিয়ন না, 1000 বিলিয়নে 1 ট্রিলিয়ন। তার রিজার্ভ হচ্ছে 29 ট্রিলিয়ন ডলার। তবে তার চেয়ে বড় ফকিরও দুনিয়ায় কেউ নাই, কারণ তার ঋণ হচ্ছে 37 ট্রিলিয়ন ডলার। মনে রাখবেন, চোর যখন চুরি করতে করতে দেখে তার টান পড়ছে, তখন চোর আর চোর থাকে না, ডাকাত হয়। আমেরিকাতে এতদিন চুরি করছে, তেল চুরি করছে ইরাকে, লিবিয়াতে, সিরিয়াতে, ঋণ তো শোধ হয় না, এজন্য ভেনিজুয়েলাতে আর চুরি না, ডাকাতি শুরু করছে। ঠিক না? ঠিকটা তো মাহফিলে কইছেন, বাইরে তো কইবেন না। কয়টা জায়গায় শক্তি খোঁজে মানুষ? মানি, মাসাল। মাসাল পাওয়ার আমেরিকার বেশি। তার কাছে নিউক্লিয়ার উইপন, অ্যাটম বোমা আছে প্রায় 4,750। কত?
যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান, ক্যারিয়ার বিমান সব মিলিয়ে আছে প্রায় ৪,৫০০। এয়ারক্রাফট ক্যারিয়ার আছে প্রায় ১২টা। ওর মাসাল শক্তি বেশি, মানি আছে, মাসাল আছে, মিডিয়াটাও ওর কাছেই বেশি। আল জাজিরা ছাড়া সব তার হাতের মুঠোয়। ৪ নাম্বার হচ্ছে ম্যান্ডেট। ম্যান্ডেট নিতে তার কারো কাছে যাইতে হয় না, কারণ জাতিসংঘ তার বাড়িতেই। ঠিক কিনা? এবার একটা প্রশ্ন করব, এই প্রবল পরাক্রমশালী আমেরিকা প্রবল শক্তি নিয়ে শোচনীয় পরাজিত হয়েছে মধ্য এশিয়ার একটি গরিব মুসলিম দেশের কাছে, তা কি জানেন? নামটা বলে না যদি সন্ত্রাসী তকমা খায়, যাদেরকে বলা হয় মোল্লা। সব, যিনি আমিরুল মমিনিন তার নামও মোল্লা, ষষ্ঠ মন্ত্রী তার নামে মোল্লা, কাজীউল কুজা চিফ জাস্টিস তার নামও মোল্লা। কিন্তু আমাদের দেশি মোল্লা মনে করবেন না, প্রত্যেকেই এক একজন আল্লামা। মোল্লাদের কাছে এসে পরাশক্তি ধরা খাইছে? মোল্লাদের কাছে তো মানি নাই, মাসাল নাই, ম্যান্ডেট নাই, মিডিয়া নাই, একটা শক্তি আছে, স্পিরিচুয়াল পাওয়ার। সিনায় শক্তি আছে। আল্লাহু আকবার বলেন মুসলমান। এই শক্তিটা আসে তাকওয়ার পথে বলেন সুবহানাল্লাহ। এই শক্তি মোকাবেলা করার কোন অপশক্তি পৃথিবীতে। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি, আপনারা সব লোক যদি বসতেন এই প্যান্ডেলে জায়গা হতো না, কিন্তু আপনারা এই কাজটা কেন করছেন? আপনারা কি খান বাহাদুর আহসানুল্লাহর নাতিপুতি নাকি যে বসতে লজ্জা পান? মাটির মানুষ মাটিতে বসবেন, বসে যান, এক সেকেন্ডে বসে যান। যারা পিছনে দাঁড়িয়ে আছেন বাম পাশের কোনাটায় বসে যান। আল্লাহর কোরআনের মহব্বতে আমার কথাটা রাখুন, সামনে যান। মাহফিলের ডেকোরামটা সুন্দর হতে হবে, এটা নষ্ট করা যাবে না। প্রিয় ভাইরা, কথা শুনতেছেন? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, ফেরাউনের তো বিশাল আয়োজন, ফেরাউনের।
তার যে টেরিটরি, ভূখণ্ড ছিল ফেরাউনের 9.5 লক্ষ বর্গ কিলোমিটার। তার ঘোড়সওয়ার বাহিনী ছিল 80,000। ফেরাউনের সম্পদ ছিল, ফেরাউনের বুদ্ধি দেওয়ার লোক ছিল, উপদেষ্টা পরিষদ ছিল ফেরাউনের। এখন উপদেষ্টা পরিষদ আছে না? ফেরাউনেরও ছিল একটা। তার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, অর্থ উপদেষ্টা ছিল কারুন। তার পলিটিক্যাল অ্যাডভাইজার, রাজনৈতিক উপদেষ্টা ছিল হামান। তার বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ছিল সামিরি। কথা বুঝতেছেন? এই উপদেষ্টা পরিষদ ছিল, তার টাকা ছিল, পয়সা ছিল, সব ছিল। আল্লাহ বলেন, মুসা তার কাছে যাও, সে সীমা লঙ্ঘন করছে। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, প্রবল শক্তিধর ফেরাউনের বিরুদ্ধে আমি কি নিয়ে যাব লড়াই করতে, শক্তি লাগবে কিনা? কথা বলেন। মানুষের শক্তি দেওয়া হয় মাথায়, পশুর শক্তি থাকে দেহে, আর মমিনের শক্তি থাকে সিনায়। কোথায়? মমিন ছাড়া এই শক্তি কেউ? এই শক্তি কার কাছ থেকে? মানুষের শক্তি, পশুর শক্তি। সেজন্যই তো ছোট্ট একটা মানুষ হাতির পিঠে বসে যেমনে খুশি অমনে হাতি দিয়া সার্কাসে খেলা দেখায়, ঠিক না? এটা কি দেহের শক্তির কারণে না মাথার শক্তি? এটা বন্ধ করো মিডিয়া, এই ড্রোন বন্ধ করে, তামাশা দেখলে মানুষ মনোযোগ নষ্ট হবে। নিয়ে যাও। শীতে কষ্ট হচ্ছে না তো? না শুনতেছেন? আর একটু ধৈর্য থাকবে? আল্লাহ কবুল। টাইম বেঁধে দিবেন না, তার কারণ হচ্ছে কথা বলার দুইটা নীতি, একটা হচ্ছে কম সময়ে বেশি কথা, আর একটা বেশি সময়ে কম। আমরা কোন নীতিতে চলবো? কম সময়ে বেশি কথা, ঠিক না? প্রিয় ভাইরা, মানুষের শক্তি মাথায়, পশুর শক্তি দেহে, মুমিন মুসলমানের শক্তি থাকে সিনা। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সিনার শক্তি চাইলেন। তিনি আল্লাহকে ডেকে বললেন, ক্বালা রাব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। পয়গম্বর মুসা আল্লাহকে ডেকে বললেন, হে আমার রব, তুমি আমার সিনাটারে উন্মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। সিনাটাকে খুলে দাও, মানে সিনাটা বড় করে দাও। সিনা বড় মানে ফিতা দিয়া ইঞ্চি মাপা। যার অন্তরে যত বেশি ইয়াকিন, তার সিনা তত প্রশস্ত। মমিনের ইয়াকিন বাড়তে বাড়তে যখন চূড়ান্ত পর্যায়ে চলে যায়, তার সিনার প্রশস্ততা আল্লাহর আকাশের প্রশস্ততার চেয়ে ব্যাপক হয়ে যায়। বাচ্চাগুলোর আর থামানো গেল না। আল্লাহ করিম। প্রিয় বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে শক্তি চাইলেন কি মাথায় না দেহে না সিনায়? বাকি ঘটনা বলবো না, বিষয়টা বোঝানো উদ্দেশ্য। তারপর বিজয় হলো কার? ফেরাউনের না মুসা নবীর? এই শক্তিটা আল্লাহ রাসূলুল্লাহর উম্মত, উম্মতে মুহাম্মাদিকে দান করবেন, যদি তারা তাকওয়া ভিত্তিক ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন গঠন করতে পারে। বলেন সুবহানাল্লাহ। তো কয়টা জিনিস আল্লাহ দুনিয়ায় দিবেন? মুত্তাকিকে কয়টা জিনিস দিবেন? জোরে। প্রথম হচ্ছে রাহমাত, তারপরে ইজ্জত, তারপরে কুওয়াত, তারপরে নুসরাত, সাহায্য। সুবহান। সাহায্য কে দিবেন? আল্লাহ সাহায্য ছাড়া পৃথিবীতে টিকা যায়? এখন আপনারা দেখতেছেন আমেরিকার সাম্রাজ্য, তার আগে ছিল ব্রিটিশ সাম্রাজ্য, তার আগে ছিল স্প্যানিশ সাম্রাজ্য। কোন সাম্রাজ্য 100 বছরের বেশি টিকতে, কিন্তু রাসূলুল্লাহর উম্মত 1500 বছর আগ থেকে আজ পর্যন্ত স্বমহিমায় স্বগৌরবে ছিল, আছে, কিয়ামত তক থাকবে।